শনিবারে জমজমাট সাত ভাই কালীতলার মেলা। গোটা পৌষ মাস জুড়ে ইছামতি নদীর তীরে এই মেলায় ছুটে আসেন বহু ভক্ত। মেলা ঘিরে কড়া নজরদারি প্রশাসনের।
সাত ভাই ডাকাত প্রতিষ্ঠা করেছিলেন এই দেবী মূর্তি। শোনা যায়, বাংলাদেশের যশোর থেকে ডাকাতি করে ফেরার পথে সাত ভাই ডাকাত মায়ের মূর্তি নিয়ে চলে আসেন, প্রতিষ্ঠা করেন প্রাচীন বটবৃক্ষের নিচে। যদিও দেবী মূর্তি আজ গাছের কোটরে বিলীন হয়েছেন। দিনে দিনে দেবী মায়ের মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে দিকে দিকে। সারা বছর পুজোর পাশাপাশি গোটা পৌষ মাস জুড়ে এখানে মেলা বসে। মন্দিরের অদূরেই ইছামতি নদী। নদীর তীরে এক মাস ব্যাপী এই মেলার স্বাদ গ্রহণ করতে ছুটে আসেন বহু মানুষ। মায়ের পুজো দেওয়ার পর প্রসাদ গ্রহণ। বিশেষত প্রতি শনি ও মঙ্গলবারে বিশেষ পুজো হয় এখানে। এদিন শনিবারে ভিড় উপচে পড়েছিল সাত ভাই কালীতলা মন্দিরে। বহু ভক্তরা আসেন খিচুড়ি প্রসাদ তৈরি করে সাধারণের মধ্যে বিতরণ করার জন্য। মায়ের পুজোর শেষে নদীর তীরে বসে খিচুড়ি প্রসাদ খেতেও দেখা গেল বহু মানুষকে। গোটা মেলা জুড়ে রয়েছে হরেক রকমের দোকান। এই মেলার বিশেষত্ব হচ্ছে জল বেলুন। বনগাঁর বহু মানুষের স্মৃতির সাথে, আবেগের সাথে জড়িয়ে সাত ভাই কালীতলার এই মেলা। অবসরপ্রাপ্ত শিক্ষক সুদীপ রায়চৌধুরী বনগাঁ ছেড়ে এখন কলকাতায় থাকেন। আবেগের টানে এদিন তিনি ছুটে এসেছিলেন মেলাতে। তিনি বলেন, বাইরে থাকি ঠিকই, কিন্তু মেলার সময় একদিন না এলে মন কেমন করে, তাই আজ মেলাতে চলে এলাম।
আমাদের ছেলেবেলায় যখন এখানে আসতাম, এই স্কুলটা বেড়ার ঘর ছিল, আর এখানে এই মাঠে একই রকম খিচুড়ি খাওয়া দাওয়া হতো। নদীর ওপারে সব পিকনিক করতাম আমরা ছোটোবেলায়। আর সাত ভাই কালীতলায় তখন কোনো মূর্তি ছিল না। আজ থেকে 60 বছর আগে আমি এখানে আসলাম, আমি রিটায়ার করে গেছি। আমাদের পরিবার থেকে এখানে খাওয়া দাওয়া হতো। আর তখন একটা টান ছিল, সেই টানেতে আমি বনগাঁয় একটা কাজে এসেছিলাম, এই মেলায় চলে এসেছি আমি। বহুদিন পর মেলায় এসে পুরোনো স্মৃতি মনে পড়ছে। ওই ব্রিজ দিয়ে আমরা নদীর ওপারে যেতাম, ওপারে একটা কালী ঠাকুর আছে, দেখতে যেতাম। আজকে নিজেকে সেই ছেলেবেলায় ফিরে গেছি, মানে আজকের দিনে সেই আমি 50 বছর আগে ফিরে গেছি মনে হচ্ছে।
গোটা মেলায় হরেক রকমের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। জমে উঠেছে কেনাকাটা। দরদাম করে যে যার প্রয়োজনীয় জিনিস কিনে নিচ্ছেন। মন্দিরের সামনে পুজোর ডালি সাজিয়ে বসেছেন দোকানিরা। মন্দিরের পাশে ভক্তি ভরে কেউ জেলে দিচ্ছেন ধূপ, ভক্তি ভরে মায়ের কাছে চলছে প্রার্থনা। মেলাতে হাজির ছিলেন বনগাঁর প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী কল্যাণ তারণ। তিনি বলেন, এই মেলা বনগাঁর মানুষের আবেগের মেলা। ছোটবেলায় বন্ধুদের সাথে আসতাম, আজ সংগঠনের কয়েকজনের সাথে এসেছি। প্রতি বছরই পৌষ মাসে মায়ের কাছে আসি।
সাত
ভাই কালীতলা আমাদের সবার কাছে, বিশেষ করে বনগাঁবাসীর কাছে একটা আবেগের জায়গা। এখানে আমরা প্রতি বছর এই পৌষ মাসে মায়ের দর্শন করতে আসি, মায়ের পুজো দিই। শুধু আমরা না, দূর দূরান্ত থেকে বনগাঁতে এই সাত ভাই কালীতলা এসে মায়ের পুজো দিতে আসে। এখানে আমাদের মা জাগ্রত। তার সঙ্গে সঙ্গে এই মেলার প্রাঙ্গণে এখানে একটা মেলা বসে এবং পরিবার নিয়ে এখানে খিচুড়ি ভোগ হয় এবং বহু মানুষ এখানে এসে মায়ের প্রসাদ পান। এই জায়গাটা এসে আমাদের প্রতি বছরই ভালো লাগে, আমরা প্রতি বছরই এখানে আসি।
Bureau report, news no man's land, Bongaon.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।